আসসালামু আলাইকুম। আজ 29 ডিসেম্বর 2025 সোমবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি আনোয়ার বাবু। প্রথমেই খবরের শিরোনাম, এরপর বিস্তারিত। জাতীয় সংসদ নির্বাচনের খবর, ভোটে নতুন সমীকরণ। জাতীয় সংসদ নির্বাচনের জন্য 237 আসন গত 3 নভেম্বর প্রার্থী ঘোষণা করেছিল বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর নাম ঘোষণা করা হয় বগুড়া 6 আসনে। তবে তিনি ঢাকা 17 আসন থেকেও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে গতকাল রবিবার জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন সামনে রেখে সাইবার নিরাপত্তা জোরদারের নির্দেশ দিয়েছেন। আবহাওয়ার খবরে দেখা যাচ্ছে শীতে বিপর্যস্ত জনজীবন, কুয়াশায় ব্যাহত চলাচল। খুনের বিচার সহ 4 দফা দাবি ইনকলাব মঞ্চের। রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে প্রশিক্ষণরত 41তম বিসিএস ব্যাচের সহকারী পুলিশ সুপার পদমর্যাদার 6 জনকে চাকরি থেকে অপসারণ করা হয়েছে। অনলাইনে আয়কর রিটার্ন দাখিলের সময় আরও এক মাস বাড়িয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। এই তারিখটি করা হয়েছে 2026 সালের 31 জানুয়ারি পর্যন্ত। Operation Devil Hunt phase 2 অভিযানে এ পর্যন্ত ৯,৯৯৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিএনপির মনোনয়নে প্রার্থী বদলের দাবিতে রেলপথ অবরোধ। কোরআন সুন্নাহ বিরোধী আইন না করার অঙ্গীকার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। ঘন কুয়াশায় মেঘনায় জাহাজে লঞ্চের ধাক্কা। কক্সবাজারের টেকনাফ সাগর পথে মালয়েশিয়ায় পাচারের সময় মানব পাচারকারী চক্রের হাত থেকে 17 জনকে উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। মধ্য জানুয়ারির আগেই শতভাগ বই পৌঁছবে বললেন শিক্ষা উপদেষ্টা। আজকের বিনোদনের খবরে রয়েছে সত্যজিৎ রায়ের পথের পাঁচালী নিয়ে একটি খবর। এই ছিল আজকের খবরের প্রধান প্রধান শিরোনাম। এবার বিস্তারিত। জাতীয় সংসদ নির্বাচনের খবর, ভোটের নতুন সমীকরণ। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে নানা জল্পনা কল্পনা ও নাটকীয়তার পর অবশেষে চূড়ান্ত হয়েছে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নির্বাচনী জোট। এনসিপির পাশাপাশি এই জোটে নতুন করে আরও যুক্ত হয়েছেন কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদের নেতৃত্বাধীন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি। জোটের শীর্ষ নেতারা জানিয়েছেন দলগুলোর মধ্যে আসন সমঝোতার আলোচনা প্রায় চূড়ান্ত হয়ে গেছে। কোন দল কত আসনে লড়বে সে ঘোষণা আসতে পারে আজ কালকের মধ্যেই। তবে জামায়াতের নেতৃত্বাধীন জোটের দল যোগ দেওয়ায় এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির কয়েকজন নেতা। গণভোটের প্রচার, পরিবর্তনের চাবি আপনারই হাতে। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের বিষয়ে ভোটারদের উদ্বুদ্ধ করতে নানামুখী উদ্যোগ নিয়েছে সরকার। এর অংশ হিসেবে 10টি ভোটের গাড়ি চালু করা হয়েছে। ভোটারদের সচেতন করার পাশাপাশি প্রয়োজনীয় সব তথ্য দিতে ভোট পর্যন্ত দেশের সব জেলা উপজেলায় ঘুরবে এসব গাড়ি। এছাড়া ভোটের গান প্রচারের পাশাপাশি উঠান বৈঠকও শুরু হয়েছে দেশব্যাপী। এই ধারাবাহিকতায় দেশের চাবি আপনার হাতে স্লোগান নিয়ে সরকারের পক্ষ থেকে লিফলেট বিতরণের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গেছে। বিএনপির মনোনয়ন প্রার্থী বদলের দাবিতে রেলপথ অবরোধ। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, টানা 12 ঘন্টা পর ঢাকা ময়মনসিংহ ট্রেন চলাচল স্বাভাবিক হয় শনিবার দিবাগত রাত 1টার দিকে। কয়েক ঘন্টার বিরতি শেষে গতকাল রবিবার সকালে আবারও রেল লাইনে আগুন দিয়ে অবরোধ করেন বিএনপির মনোনয়ন বঞ্চিত নেতাদের কর্মী সমর্থকেরা। পরে প্রশাসন ও সেনাবাহিনীর হস্তক্ষেপে বেলা 11টার দিকে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। এতে বিভিন্ন স্টেশনে বেশ কয়েকটি ট্রেন আটকা পড়ে ভোগান্তির সৃষ্টি হয়। ঘন কুয়াশা, মেঘনায় জাহাজের লঞ্চের ধাক্কা। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, ঢাকা থেকে 5 শতাধিক যাত্রী নিয়ে বরিশালের মুলাদী যাওয়ার পথে গতকাল রবিবার সকালে মেঘনা নদীতে দুর্ঘটনায় পড়ে এমভি মহারাজ 7 লঞ্চ। নোঙর করা একটি মালবাহী জাহাজের সঙ্গে ধাক্কা লাগায় লঞ্চটির দোতলার বাঁ পাশের একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়। তবে এ ঘটনায় বড় ধরনের হতাহতের খবর পাওয়া যায়নি। শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার কোদালপুর এলাকায় পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থলের মেঘনা নদীর অংশে এ দুর্ঘটনা ঘটে। বিনোদনের খবর। সত্যজিৎ রায়ের পথের পাঁচালী তখন সবে মুক্তি পেয়েছে। একদিন কিশোর কুমার রেকর্ডিং সেরে বেরিয়ে দেখেন রাজ কাপুর শুটিং বন্ধ করে বসে আছেন। কিশোর কুমার কি ব্যাপার জানতে চাইলে রাজ কাপুর বলেন, কি আর সিনেমা বানাবো, একজন বাঙালি পরিচালক আমাদের তো একেবারে বোকা বানিয়ে দিলেন। পথের পাঁচালী এতটাই আলোড়িত করেছিল রাজ কাপুরকে। এই ছিল আজকের খবরের প্রধান প্রধান শিরোনাম এবং খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।